আমার হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো জানো আমার মেয়ে আজকে সকালে উঠেই আমি ওকে শুধু বললাম যে তোর আলমারিটা অনেক এলোমেলো হয়ে আছে, এই দেখো সুন্দর করে, আর বাস কি বলবো, একদম ও নিজে করেছে, মানে বিলিভ করো আমাকে, ও সমস্ত কিছু এই যে দেখতে পাচ্ছ এগুলো সব ও নিজে হাতে গুছালো ওর জায়গাটা, মানে এখানে ওর জামা কাপড় রাখার আছে, সে ও জানে। জাস্ট খালি বলেছি ওকে যে ও পুরো এলোমেলো আছে মাম্মা তোমার আলমারিটা, তো টাইম পেলে একটু গুছিয়ে দিও। দেখো সুন্দর করে গুছিয়েছে। আমি ভুলে গেছিলাম ওটা রেকর্ড করতে। এটা আমার ছেলের বিছানা। আর দেখো সোফা, সোফার যে কুশনগুলো ও ও সব এগুলো করেছে, মানে বলার নাই, মানে ওই সব করে। এখানে আমি কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে ধুয়ে রেখেছি, আরও একবার ধোয়া হয়ে গেছে, ওটা হয়ে গেছে, জাস্ট বের করবো আর দুই বালতি একসাথে নিয়ে গিয়ে ছাদে দিব। আর দেখো এই ঘর দেখো, এই যে দেখতে পাচ্ছ কম্বল ও ভাঁজ করেছে, সোফা ও গুছিয়েছে। তাহলে আবার মানে অর্ধেক কাজ ধরতে গেলে এখন আমার এই চুটকি করে দেয়। তো ও চায় ফেমাস হতে, ইউটিউবে ফেমাস হতে। একটা ডোনা বলে একটা বাচ্চা মেয়ের সিরিয়াল দেখে, মানে সিরিয়াল না সরি vlog video দেখে ওর মার সাথে ওর, আর ও যেমন ফেমাস ও চায় ওরকমভাবে ও ফেমাস হোক। তো প্লিজ সাপোর্ট করে দিও। আর আমি এখানে রান্না করছি, তো একটু লঙ্কা আর একটু ধনে পাতা লাগবে আমার রান্নায়। তো এখানে আমার ওটিজি দেখো রেডি হচ্ছে, এই যে আমার কেকের ব্যাটার রেডি। আর এখানে আমার কড়াই জ্বলে যাচ্ছে, পায়ে ব্যথা না? আজকে আলমারি গোছাতে গিয়ে আলমারির দরজা দিয়ে পায়ে লেগে ওর পায়ে ব্যথা। তো এখানে আমি একটু সোমবার দিয়ে জাস্ট একটু ভেজে করে নিই। কালো জিরে, আমি চাপলা মাছ আছে, চাপলা মাছের চচ্চড়ি বানাবো। এখানে আলু ভেজে দিব কালো জিরা। কড়াই অনেক গরম হয়ে গেছে, তাই জন্য আলুগুলোকে আগে একটু একটু ফ্রাই করে নিব ভাবলাম। এই কড়াইটা আমি অত ইউজ করি না, কিন্তু এখন মানে একটু মাছটা অনেকটা ছিল তো, অনেকগুলো মাছ ছিল না, ভাজতে অনেক টাইম লাগবে ছোট কড়াইয়ে, তো তাই ভাবলাম যে এটাই ইউজ করি। আর এখানে মাছ ভেজে নিয়েছি, এরই মধ্যে এখন রান্না করে নিই।
মা সরি
এদিকে আমার ভাতটা হচ্ছে।
সরি বাবা আবা
কেন সরি, ও নিজে নিজে খাচ্ছিল মোবাইল দেখতে দেখতে ছাতু, তো আমি বললাম দে একটু শ্যুট করে নিই ভিডিওটা, ব্লগের একটা টুকরো শ্যুট করে নিই, তারপরে আমি তোকে আবার দিচ্ছি।
এই যে দেখো, তো খেয়ে নিই, আমি ওকে ফোনটা দিই, আবার আমি একটু পরে শ্যুট করবো। আলুটা ভাজা হওয়ার পর আমি বেগুনটা দিয়ে দিলাম, ঠিক আছে। বেগুনটা দেওয়ার পর আমি ওদিকে সর্ষা রেডি করে রাখছি। এখানে সাদা সর্ষা, কালো সর্ষা, আর হচ্ছে এখানে আছে একটু জিরা। তার মধ্যে দিয়ে দিব কাঁচা লঙ্কা। একবারে আমি পেস্ট বের করে নিব। মাছটা তো ভেজেই রাখছি, আর এটাকে বন্ধ করে এটাকে মিক্সিং করে নিব। আর ধনে পাতাগুলোকে আমি দিব লাস্টে, তো এটাকে একটু ওয়াশ করতে হবে, একটু বেশি দিব না যাতে সর্ষের ফ্লেভারটাকে একদম না নষ্ট করে দেয়, জাস্ট অল্প একটু দিব। এটাকে ধুয়ে লাস্টের দিকে নামানোর আগে জাস্ট কেটে আমি দিই। সর্ষা বাটা করে নিয়েছি। আর এখানে সিম্পল, খুব সিম্পল, জাস্ট আলু বেগুনটাকে কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করে নিয়ে সর্ষে বাটা জল ঢেলে দিয়েছি। জলটা একটু ফুটে গেছে, তো এখানে আমি সর্ষে বাটা ঢেলে দিব। আর ভাজা মাছগুলোকে আগে ঢেলে দিচ্ছি, তারপর সর্ষেটাকেও দিয়ে দিব। তোমরা চাইলে সর্ষেটাকে ভাজা আলুর মধ্যে, আলু বেগুনের মধ্যে ঢেলেও একটুখানি কষিয়ে নিয়ে তারপর জল দিতে পারো, কিন্তু আমার এভাবে একটু ভালো লাগে, তাই আমি এভাবে করে নিলাম।
মা আবার করবো আমি ওরকম করে, ঠিক আছে?
দেখি এই সাইডটা আর ভিডিও হয়ে হয় নাই তো ভালো। মিঠুন তো বাড়ি যাবে খেলতে। যাও, টাটা টাটা করো।
বাই।
চলে গেল খেলতে। আর এই যে দিদিটাকে দেখতে পাচ্ছ, এটা আমাদের দেওরের আর শ্বশুর যেখানে থাকে, তো সেখানে হেল্পার, মানে ঘরের সমস্ত কিছু কাজ টাজ করে দেয়।
ও তিনবার ধুইছি রে।
ম্যাক্সিমাম কাজ এই দিদিই করে। আর আমার তো নেই, তো আমাকে কেউ সাহায্য করার নেই, তো আমার কাজ আমাকে একাকেই করতে হয় সমস্ত কিছু। সেটাই তো কথা, সব সামলানো প্লাস ঘর, বাচ্চা, স্কুল, ওদের অনেক চাপ হয়ে যায়। তো এই চাপের মধ্যেও আমার যে এটা মানে একটা ইচ্ছে, তো আমি করে ফেলতে পারি।
তো ছাদে পৌঁছে গেলাম কাপড় নিয়ে। বালতি অনেক ভারী আর অনেকটাই উপরে, আমার এই জন্য ভালো লাগে না, বাট আমার বারান্দাতে জায়গা নেই, কি করব। আর দড়িও টানানো নেই, কারণ কালার বাগেরা করার সময় যা ছিল দড়ি টাঙানো ওগুলো সব খুলে দেওয়া হয়েছে, তারপরে আর নতুন করে দড়ি টাঙানো হয়নি। একটা ছোট্ট দড়ি টাঙানো আছে, ওর মধ্যে আর টাওয়াল টাওয়ালগুলোই রাখা হয় আর কি, ভেজা যেগুলো স্নানের পরে থাকে। তো দড়ি টাঙানো না হওয়ার কারণে ছাদে আমাকে আসতেই হয়। আর একদিকে ঠিকই আছে, কারণ ফটাফট জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তো এই দেখো আমাদের ছাদ, এগুলো সব আমার দেওর, মেজো দেওর, তারপরে আমার শ্বশুর জল দেওয়া দেবী। আর কাজের দিদি আসে কিনা নিচের ঘরে, মানে আমার, আমার তো হেল্পার নেই, তো যেখানে দেওর থাকে মেজো দেওর, ওদের ওখানে আছে, তো সেই দিদি আসে কিনা আমার জানা নেই, বাট ওরা সবাই মিলে আর কি এটাকে তৈরি করে। এখানে মুরগি, এটা কি মুরগি জানি না, আমার হাজব্যান্ড নিয়ে আসছিল, তো ওটাকেই পালা হচ্ছে। এ দেখো আমি দোকানে চলে আসছি, আর এরও বিছানা দেখো, দোকানে তো যে বেড, ওর বেড ও আবার এখানেও সুন্দর করে গুছিয়ে টুচিয়ে রাখে, যখন ইচ্ছে হয় এখানে বসে পড়াশোনা করে ঘুমায়। আর এদিকে দেখো সন্ধেবেলা হয়ে গেছে, কাস্টমার আসা শুরু। আর এমন কাস্টমার, মানে আমি, আমি দিয়েও দিই, আমি কাস্টমারদের সেই জিনিসটা প্রোভাইড করি যাতে ওদের মর্জি মতো যদি নিজেরা লিখতে চায় তো কেকের উপরে নাম বগেরা যা মর্জি ওরা লিখে দিতে পারে। কিন্তু হাত কাঁপছিল কাস্টমারের। তো এই কেকটা ছিল এই কাস্টমারের।